আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। আমি বেশ একটা ভালো নাই, দেখতেই পাচ্ছ মাথায় অনেক তেল, ঠান্ডা লাগছে। তারপর গতকাল রাতে অনেক মাথা ব্যথা ছিল, সেজন্য মাথায় রাতে তেল দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার মাথার কি অবস্থা, চুলে তেল দিয়ে কি একটা অবস্থা হয়ে গেছে, ঠান্ডা লাগছে। হাদিয়া এটা ভাঙবা তো, ভাঙবো না। আজকে বাইরে এত রোদ আর এত গরম বলার বাইরে। গতকাল আর আজকে দুদিন প্রচুর রোদ ছিল আর গরমও অনেক। দিও না ওইটা, দিও না, দিও না ওইটা, দিও। আজকে আমি কী কী রান্না করবো বলো তো? দাও এটা, দাও, দাও আমাকে দাও। আমরা কী রান্না করবো আজকে? কী রান্না করবো? দাও এটা দাও। ঠান্ডা ঠান্ডা, আম্মু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। তুমি আম্মুর জন্য দোয়া করো। দোয়া করো আম্মুর জন্য। মন খারাপ? রান্না করবো বরবটি, তারপর বেগুন আলু দিয়ে, যে মাছের মাথা দিয়ে, তেলাপিয়া মাছের মাথা, এটা দিয়ে সাথে শুটকিও দেওয়া হবে। একটা সবজি রান্না করব। এদিকে ডাল বসিয়ে দিচ্ছি, হয়ে গেছে প্রায়। তারপর এখানে ডিম রান্না করব। আর হয়েছে এই যে তেলাপিয়া মাছ, মাছ বোনা করব, ডিম বোনা করব, আর হচ্ছে বরবটি শুটকি রান্না করব, আর হচ্ছে ডাল। এই যে পেঁয়াজ কাটা হয়েছে। হাদিয়া কি খাবে? ওদিকে রান্না হচ্ছে, রান্না করতে অনেক গরম, একটু রুমে এসে বসলাম ফ্যানের নিচে, অনেক বাতাস, ভালো লাগতেছে। আর ঠান্ডা লাগছে তো কথা বলতে ভালো লাগতেছে না, আর কাজ করতে আজকে ভালো লাগতেছে না, ঠান্ডা। কি হাদিয়া আমার ধমক দিতেছে কেন বলো তো? কি হয়েছে বলো? ধমক দিচ্ছ কেন আম্মুকে? আম্মু তো ভয় পায় ধমক দিলে। আম্মু তো অসুস্থ, ঠান্ডা লাগছে আম্মু। আবার যদি ধমক দাও তাহলে তো আমি অনেক ভয় পাই, অনেক ভয় পাই আমি হাদিয়াকে। তোমরা জানো হাদিয়া তো আমার আম্মু লাগে, আমি তো হাদিয়ার মেয়ে আর হাদিয়া আমার আম্মু। বুঝতে পারছো বিষয়টা তোমরা? কি বুড়ি? দেখি দেখি বুড়িটা কোথায়? এই যে বুড়ি।
কি মাছ ভাজা খাবা? খাবা না কেন? রাগ করছো আমার সাথে? খাইও। আমি তো রান্না বসে আসছি না, ডাল হচ্ছে, শুটকি হচ্ছে, তারপর যাব তোমার জন্য মাছ ভাজা দিব। এই যে সবজিটা হচ্ছে, এদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে আমি পাশে ডিমগুলো ভেজে নিয়েছিলাম। মাছ ভাজা হচ্ছে। দেখছো শুটকি তরকারিটা কত সুন্দর হয়েছে। হাদিয়ার জন্য পিসটা রাখছি, এখন হাদিয়াটা খাবে। এখন হাদিয়া বলো বিসমিল্লাহ, আমি ভেঙে দিচ্ছি, খাও। হ্যাঁ, কাটা কিচ্ছু থাকবে না, আম্মু তো দিচ্ছি। বিসমিল্লাহ। তুমি খাও। তারপর এই যে ডিম রান্না হয়ে গেছে, তারপর তো ডাল রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে। এই যে সবজিটা আমি আরেকটা ইয়েতে মানে বেড়ে রাখছি। যে ডাল। তো এখন আমরা সবাই গোসল করব, তারপর খাবো, খেয়ে আবার আসছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই দেখতে পাচ্ছ আর 2 পিস মাছ আছে, ওইটা রাতের জন্য, আর বাকিগুলো খাওয়া হয়েছে। তো রান্নার ফাঁকে আমার তো তোমরা জানো যে আমার অনেক ঠান্ডা লাগছে, তারপর জ্বর আসছে, মাঝখানে হাদিয়ার অনেক জ্বর আসছে, সেজন্য রান্নাটা সবটা দেখাতে পারিনি, তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছিলাম। হাদিয়ার অনেক জ্বর আসছে, তোমরা সবাই হাদিয়ার জন্য দোয়া করো। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।